হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা আমাদের পাখির সেটআপে নতুন তিনটে পাখি ছাড়বো। এই যে সেই পাখি তিনটে নিয়ে আসলাম, এখন তাদের আমরা ছেড়ে দেবো। এখানে আমাদের এখানে হলুদ রঙের পাখি নেই, তাই আমরা তিনটে হলুদ পাখি, দুটো হলুদ পাখি আনছি, এখন তাদের ছাড়বো। আপনারা দেখুন। এই একটি চলে গেল, বেরিয়ে গেল, এই আর একটি বেরোলো, এই তারা উড়ে গেল। এই পাখিটি রংটা অনেক সুন্দর দেখে এই পাখিটিকে আমরা আনলাম। অনেক সুন্দর পাখিটির কালার পছন্দ হয়েছে আমাদের খুব। যাও তুমি চলে যাও। পাখিটা যেতেই যাচ্ছে না, হয়ে গেছে। পাখিটার বয়সটা অনেক কম, ওকে আমাদের নিচে সেটআপে রাখতে হবে। এগুলো হলো আমাদের বাচ্চা পাখি, এদের প্যারেন্টস আমাদের বাসায় আছে, অন্য একটা সেটআপে আছে। এদেরকে আমরা আপনাদেরকে আমরা সেটা দেখাবো খুব শিগগিরই, আমাদের সেই বড় পাখির সেটআপটা। আর এটা আমাদের সেই বাচ্চা পাখিটা আজকে আনলাম। এটা একটু ছোট পাখি, সেজন্য সে কোথাও বেশি একটা উঠতে পারে না। আমাদের হলুদ পাখি দুটো ওই যে চলে গেছে, খুবই ওদের সাথে মিশে গেছে। এই একটা, এই একটা। আর এই যে আমাদের দুটো পছন্দের পাখি, ওই যে আছে দুটো। এদের হাঁড়ি দেওয়ার জন্য এই যে আমরা হাঁড়িরই করেছি। এখানে হাঁড়ি দেবো, এখানে আজকে হাঁড়ি দেবো আমরা। হাঁড়ির জন্য জায়গা তৈরি করেছি। আর এই যে আমাদের পাখিগুলো, এখানে কয়টা মেল কয়টা ফিমেল আমরা আসলে ভালো বুঝি না। নতুন পাখি, একদমই নতুন আমরা এই পাখির পালনে। আপনারা একটু কমেন্ট করে বলবেন কিভাবে এই পাখির মেল ফিমেল চেনা যায়। আমরা দেখেছি এই যে হলুদ রঙের এইটা মাথায় জুটি, এই একটার সাথে একটু জোন নেওয়ার মতো, এই যে এই ফিমেলটার সাথে মনে হয় এর সাথে এসে আছে। এই জন্য আমরা একটা হাঁড়ি দেব, যাতে ওরা ব্রিডিং করে কিনা দেখার জন্য।
আর এখানে কি সবগুলোই বাচ্চা পাখি, কোনটা কি ভালো বুঝি না, একটু কমেন্ট করে সবাই বলবেন। আর এগুলো আমাদের বাচ্চা পাখি তো, এদের একটা নাম দেওয়ার জন্য আপনাদের কাছে বলা থাকলো, আপনারা একটু বলবেন কি নাম রাখা যায় এদের। এটা আমরা আজকে আনছি, এটা আমাদের খুবই রংটা পছন্দ হয়েছে। আপনারা সবাই একটু কমেন্ট করে বলবেন কি নাম রাখা যায় এদের। আজকে যে হলুদ পাখি দুটো আনছে, এই যে তারা এখানে, এই একটা, এই একটা। আর এটা আমাদের বাড়ির বাচ্চা, এই যে এটাও আমাদের অনেক পছন্দের। হোয়াইট কালারটা আসলে আমাদের খুব পছন্দের। এই আমরা আপনাদের আমাদের প্যারেন্টস পাখিগুলোকে খুব শীঘ্রই দেখাবো, সেগুলো আমাদের নিচে সেটআপে রয়েছে। এইসব সব কিছু দেখার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, আর বাড়াবো না ভিডিও। সবাই একটু কমেন্ট করবেন কি করলে আমাদের পাখির সেট আপটা সুন্দর হয়।